গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে প্রাথমিক ডাক্তারি পরীক্ষায় শিশুটির শরীরে ধর্ষণের আলামত পাওয়া গেছে বলে জানিয়েছেন চিকিৎসক। sirajganj থেকে মাসুদ পারভেজের তথ্য ছবিতে প্রতিবেদন।
বাউইতারা গ্রামের বাসিন্দা শুকুর আলীর বাড়িতে কাজ করত এগারো বছরের শিশুটি। শুকুরকে ডাকত বড় বাবা।
কালকে এবার যাতায়াত করে আমার মেয়ে বড় আব্বা বড় আব্বা বিলে ডাকি, তে আমরাও ভালোবাসি, বাসুর বাসুর বিলে মাইনা চলি।
স্বজনরা জানান, শনিবার বিকেলে শুকুর আলী তার ফাঁকা বাড়িতে ডেকে নিয়ে গিয়েছিল শিশুটিকে।
দোকানে গেছে, তারপর শুক্র আলী ওকে ডাইকা নিয়েছে, তোমাকে সদাই কিনে দিব নিয়ে আসো। তারপরে ঘরের ভিতরে নিয়ে ওকে দর্শন করছে।
এদের তো শাস্তি হইতেছে না আমার জানার মধ্যে। টাকার জোরে এরা তো সবসময় দেখি যে ছাড়া পেয়ে যায়।
নির্যাতনের এক পর্যায়ে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে রোববার ভর্তি করা হয় হাসপাতালে। সেখানে চিকিৎসকরা জানান, প্রাথমিকভাবে ধর্ষণের আলামত পাওয়া গেছে। রোববার বিকেলে এ ঘটনায় মামলা দায়ের হলে অভিযুক্ত শুকুর আলীকে গ্রেফতার করে পুলিশ।
ধর্ষণের ধারায় মামলা নিয়ে অভিযুক্ত শুকুর আলীকে গ্রেপ্তার করে বর্তমানে আমাদের থানা হেফাজতে আছে।
শিশুটির পুরো মেডিকেল রিপোর্ট পাওয়া গেলে অভিযুক্তকে আদালতে নেওয়া হবে বলেও জানান sirajganj সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। মাসুদ পারভেজ, Ekattor, sirajganj.
সিলেটে।